আজকে আয়ানের পাপার ছুটির দিন ছিল। আয়ানের পাপা কালকে রাত্রেই বলেছিল যে সকালে কিন্তু আমরা সবাই বের হব আর বাহিরে যেয়ে নাস্তা করব। সপ্তাহের এই একটা দিন যখন আসে তখন আসলে খুব ভালো লাগে, কারণ ছেলেরা তো সবসময় বাহিরেই থাকে, কাজের ভিতরে ব্যস্ত থাকে, কিন্তু যেই দিনটা বন্ধ থাকে সেই দিনটা আসলে বাসায় থাকে বা বাহিরে কম যায়। দেখা যায় অনেকটা সময় ফ্যামিলির সবাই একসাথে টাইম স্পেন্ড করা যায়। এরপরে আমরা রেডি হয়ে তাড়াতাড়ি বের হয়ে গেলাম। অনেক ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডার কারণে দেখা গেছে গাছের পাতাগুলো সব পড়ে যাচ্ছে। যত বেশি ঠান্ডা পড়বে আস্তে আস্তে গাছের পাতা কিছুই থাকবে না, সব ঝরে যাবে।
আজকে
আমাদের প্ল্যানিং ছিল বাইরে যেয়ে নাস্তা করব। এরপরে আয়ানের চুলগুলো কাটাতে হবে, চুলগুলো বড় হয়ে গেছে। পরে আমরা নাস্তা করার জন্য একটা বারে ঢুকলাম। আয়নের পাপা ওই দিক দিয়ে অর্ডার দিচ্ছিল আর আমরা এখান দিয়ে দুজন ভিডিও করছিলাম। আমি আয়ানকে বলেছি ছবি তুলবো, তুমি আমার দিক তাকাও। আসলে তো আমি ভিডিও করছি, ও বোঝেই নাই, ও পোজ দিচ্ছিল ছবির। এরপর আমাদের নাস্তা চলে আসে। আমরা নাস্তা করেছিলাম বিরস আর কফি। আমাদের সবারই পছন্দের একটা খাবার হচ্ছে এই বিরস। আমরা দেখা যায় যে সকালবেলা নাস্তায় এই বিরসটা খাই, বাসায়ও এটা থাকে। দেখা যায় আয়ান স্কুলে যাওয়ার আগে একটা বিরস খেয়ে যায়, আর আয়ানের পাপাও দেখা যায় কাজে যাওয়ার আগে বিরস খেয়ে বের হয়।
italy র একটা কমন নাস্তা এটা।
এরপরে নাস্তা শেষ করে আমরা বের হয়ে গেলাম আয়ানের চুল কাটানোর জন্য। এরপর চুল কাটা শেষ করে আমরা বাসায় চলে আসি। এরপরে বাসায় এসে আয়ানকে সুন্দর করে গোসল করিয়ে দিই। পরে সবকিছু তাড়াতাড়ি শেষ করে টেবিলে খাবার দিয়ে দিই। আয়ানের বাবা যেদিন বাসায় থাকে সেদিন আমি চেষ্টা করি আসলে তার পছন্দের কিছু রান্না করার জন্য বা তার পছন্দের কিছু খাবার করার জন্য। করতে করতে দেখা গেছে অনেক কিছুই করে ফেলেছিলাম। ইলিশ মাছ রান্না করেছিলাম, টিকিয়া ছিল, গরুর মাংস ছিল, ডিম করেছিলাম, পোলাও রান্না করেছিলাম। আয়ানকে খাইয়ে দিয়ে তারপর টেবিলে সবাইকে ডাকলাম। তারপর সবাই একসাথে বসে গল্প করলাম আর একসাথে খেলাম। আমরা সবসময় লাঞ্চ করার পরে একটু রেস্ট নেই, তো শুধু আমাদের বাসায় একজন রেস্ট নেয় না, সে হচ্ছে ইনি। আবার বিকালবেলা দেখা যায় উঠে নাস্তা করি। তো নাস্তার জন্য টেবিলে সব কিছু দিলাম আর দিয়ে সবাইকে ডাক দিলাম। এরপর সবাই একসাথে বসে নাস্তা করলাম, আবার একটু কথা বললাম, গল্প করলাম। আমার কোনো সময়ই বিকালের নাস্তা বানাতে খুব বেশি কষ্ট করতে হয় না। এর কারণ হচ্ছে আমাদের এক একজনের পছন্দ এক এক রকম, কিন্তু যেগুলো পছন্দ দেখা যায় সবই রেডিমেড কিনে আমরা রেখে দেই। যেমন মিষ্টিটা আমার হাজবেন্ড পছন্দ করে, এটা সব সময়ই আমার বাসায় থাকে। সিঙ্গারা, পুরি অথবা কাবাব দেখা যায় সব কিছুইও কিনে নিয়ে আসে। দেখা যায় যখন আমি খাবো তার একটু আগে বের করে এগুলো সব তেলের উপরে ভেজে নিই। আর ফুচকাটা দেখা যায় প্যাকেটেই বিক্রি করে, আমি শুধু তেলের উপরে ভেজে নিই।
সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। খুব তাড়াতাড়ি আসলে এই দিনটা শেষ হয়ে যায়। শেষে একটা কথাই বলবো, সবাই সবার হাজবেন্ডকে অনেক ভালোবাসবেন। এই মানুষটা আসলে সারাদিন কষ্ট করে আপনাকে একটু ভালো রাখার জন্য। আর দুজনকেই দুজনের ভালোবাসতে হবে। যদি ভালো না বাসেন তাহলে জীবনেও সুখ আর শান্তি কোনোটার মুখই আসলে দেখতে পারবেন না। আর আমার কাছে ভালো থাকার মানে হচ্ছে সবাইকে নিয়ে আসলে একসাথে থাকা। আমি আমার শাশুড়ির সাথে থাকি, আমার শাশুড়ি আমাকে যথেষ্ট ভালোবাসে। আমার হাজবেন্ডের ভালোবাসার প্রতিটা মানুষ সবাই আমার আপন। তো দিন শেষে যেহেতু সবার একসাথে থাকতে হয়, সবার মিলেমিশে থাকাই ভালো, সবাইকে ভালোবেসে থাকাই ভালো। আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।